দেখতে আমরা বিজ্ঞানের 13 অধ্যায়ে চলে আসলাম। তো চলুন আজকে আমরা 13 অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখে আসি। আর হ্যাঁ, ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। কম্পিউটার শব্দের অর্থ কী? হিসাবকারী। তড়িৎ সংকেতকে শব্দে পরিণত করে কোন যন্ত্র? স্পিকার। শব্দশক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে নিচের কোন যন্ত্র? মাইক্রোফোন। নিচের কোনটি আউটপুট ডিভাইস? প্রিন্টার। ফ্যাক্স কে আবিষ্কার করেন? আলেকজান্ডার বেইন। রঙিন টেলিভিশনে কে রং সরবরাহ করে? ইলেকট্রন গান। কোনটি আউটপুট ডিভাইস? স্পিকার। সংকেতরূপী বার্তা গ্রহণ করে এর অর্থ উদ্ধার করে কোনটি? গ্রাহক যন্ত্র। কম্পিউটার যেখানে তথ্য প্রক্রিয়াজাত করে তাকে কি বলা হয়? সিপিইউ। মাইক্রোফোন শব্দশক্তিকে কোন শক্তিতে পরিবর্তন করে? তড়িৎ সংকেত। ফ্যাক্স মেশিনের উন্নত রূপদানকারী ফ্রেডারিক ব্ল্যাকওয়েল কোন দেশের বিজ্ঞানী? ইংল্যান্ড। স্পিকার তড়িৎ সংকেতকে কিসে পরিবর্তন করে? শব্দে। ট্রাফিক সিগন্যাল কোন বাতি সামনে এগিয়ে যাওয়ার অনুমতি নির্দেশ করে? কিবোর্ড ও মাউস। আসলে এখানে প্রশ্নটা ভুল আছে। কোনটিকে সকল নেটওয়ার্কের জননী বলা হয়? ইন্টারনেট। যোগাযোগ কি? একটি আর্ট। যোগাযোগের জন্য অবশ্যই কোনটি দরকার? প্রেরক ও গ্রাহক যন্ত্র। যোগাযোগের সময় গ্রাহক প্রেরকের কাছে যে উত্তর পাঠায় তাকে কি বলা হয়? ফিডব্যাক। তথ্য আদান প্রদানের মূল প্রক্রিয়া কি? যোগাযোগ। সম্পর্কের উন্নতি নির্ভর করে কিসের ওপর? যোগাযোগ। স্পিকারের কোনটি থাকে? একটি স্থায়ী চুম্বক। স্পিকারের এয়ার গ্যাপ এর মধ্যে কি থাকে? Voice coil. নিচের কোন যোগাযোগটি অপরগুলো থেকে আলাদা? তথ্য যোগাযোগ। ইলেকট্রনিক যোগাযোগের ধাপ কয়টি? 5টি। শব্দের কম্পনকে মাইক্রোফোন কিসে রূপান্তরিত করে? পরিবর্তনশীল তড়িৎ সংকেতে। উৎস অনুসারে সংকেত কত প্রকার? 2 প্রকার। প্রেরণের ওপর ভিত্তি করে সংকেত কত প্রকার? 2 প্রকার। কোন সিগন্যাল যেতে যেতে বিবর্ধিত হয়? ডিজিটাল।
হার্ডওয়্যার কম্পিউটারের কি? দেহ। রেডিও প্রেরক যন্ত্রের শেষে কি থাকে? Loud speaker. Picture টিউবের পেছনে প্রান্তে কি থাকে? ইলেকট্রন গান। যেসব ভৌত ডিভাইস দ্বারা কম্পিউটার তৈরি তাদের কি বলে? হার্ডওয়্যার। নিচের কোনটির কাঁটা অনবরত ঘুরতে থাকে? অ্যানালগ ঘড়ি। ক্রস কানেকশন হতে পারে কোনটিতে? অ্যানালগ ডিভাইসে। স্যাটেলাইট থেকে তথ্য পাঠানো হয় কিভাবে? সংকেতের মাধ্যমে। অ্যানালগ সংকেত ব্যবহৃত হয় না নিচের কোনটিতে? কম্পিউটার। নিরবচ্ছিন্নভাবে পরিবর্তনশীল ভোল্টেজ কোনটির উদাহরণ? অ্যানালগ সংকেত। 0 ও 1 এর সাহায্যে ডেটা সংগ্রহ করা হয় কোন পদ্ধতিতে? ডিজিটাল সংকেতে। সংকেতের মান হ্রাস পায় কিভাবে? বিবর্ধিত করলে। সংকেত বিকৃত হয় কখন? মান হ্রাস পেলে। কোন সংকেত যেতে যেতে শক্তি সঞ্চয় করে? ডিজিটাল। দূরত্ব বেশি হলে অ্যানালগ সংকেতের ক্ষমতা কি হয়? কমতে থাকে। অ্যানালগ সংকেতের বৈশিষ্ট্য কোনটি? মান নিরবচ্ছিন্ন পরিবর্তিত হয়। কোন সংকেতকে পৃথকভাবে চেনা যায়? ডিজিটাল। কিসের উপর ভিত্তি করে সংকেতকে অ্যানালগ ও ডিজিটাল এ দুই ভাগে ভাগ করা হয়েছে? প্রেরণ কৌশল। অ্যানালগ উপাত্ত কিভাবে প্রেরিত হয়? নিরবচ্ছিন্নভাবে। ক্রস কানেকশন মুক্ত সংকেত পেতে আমাদের কোন সংকেত ব্যবহার করা উচিত? ডিজিটাল সংকেত। রেডিওর আবিষ্কারক কে? মার্কনি। বাংলাদেশের কোন বিজ্ঞানী রেডিও আবিষ্কারের সাথে জড়িত? জগদীশচন্দ্র। টেলিভিশনের পর্দা কী দিয়ে তৈরি? ফসফর দানা। কত সালে টেলিফোন আবিষ্কৃত হয়? 1875 সালে। টেলিফোনের আবিষ্কারক কে? Graham Bell. Telephone হ্যান্ডসেটের গ্রাহক অংশের নাম কি? ইয়ারপিস। টেলিভিশন স্টেশনে তড়িৎ সংকেত কি প্রক্রিয়ায় বাহক সংকেতের সাথে মিশ্রিত করা হয়? মডুলেশন। কোনটি মডুলেটরের কাজ? শব্দ তরঙ্গকে মিশ্রিত করা। টেলিভিশন অ্যান্টেনা ছবি ও শব্দকে কি হিসেবে গ্রহণ করে? তড়িৎচৌম্বক তরঙ্গ। পিকচার টিউবের পেছনে কি থাকে? ইলেকট্রন গান। ফ্যাক্স মেশিনে ডকুমেন্টকে ইলেকট্রনিক সংকেতে রূপান্তরিত করা হয় কিভাবে? স্ক্যান করে। জার্মান বিজ্ঞানী আর্থার করোনা কোনটির সাথে জড়িত? ফ্যাক্স যন্ত্রের উন্নতি সাধন।
আধুনিক ফ্যাক্স মিশনে স্ক্যানকৃত সংকেতকে কিরূপ সংকেতে পরিণত করা হয়? বাইনারি সংকেত। মোবাইল ফোন কল করলে কলটি প্রথমে কোথায় যায়? টাওয়ারে। ইন্টারনেট ছোট ছোট কতগুলো নেটওয়ার্ককে সংযুক্ত করেছে? প্রায় 4 লক্ষ। ইন্টারনেট কত সালে প্রথম চালু হয়? 1969 সালে। সংবাদ বা তথ্য জমা রাখা হয় কোনটিতে? কম্পিউটারে। সফটওয়্যার কী ধরনের শক্তি? অদৃশ্য শক্তি। কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ ইউনিটে কি থাকে? স্মৃতি ইউনিট। কম্পিউটার নিচের কোন যন্ত্র কোন ক্ষেত্রে ব্যয় সংকোচন করেছে? মুদ্রণ শিল্পে। ছোট ছোট নেটওয়ার্ক নিয়ে গঠিত হয়েছে নিচের কোনটি? ইন্টারনেট। আজ থেকে আমাদের ম্যারাথন ক্লাস অনুষ্ঠিত হবে ঠিক রাত 9টা 30 মিনিটে। সকলে থাকবেন। ধন্যবাদ।